জাতীয় শিক্ষানীতি Raiganj বিশ্ববিদ্যালয়ে সোমবার থেকে শুরু হওয়া এই কর্মশালায় বিশ্ববিদ্যালয়ের অধ্যাপকদের পাশাপাশি দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের অধ্যাপকেরা যোগ দিয়েছেন। জাতীয় শিক্ষানীতির বিভিন্ন দিকের পাশাপাশি স্বচ্ছতা মিশন নিয়েও এই কর্মশালায় আলোচনা হবে বলে জানিয়েছেন বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক দেবাশিস বিশ্বাস।
আজকে জাতীয় শিক্ষানীতির উপরে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের দুদিনের ওয়ার্কশপ চলছে। জাতীয় শিক্ষানীতির যে এর মধ্যে স্বচ্ছতা মিশন আছে কেন্দ্র সরকারের ইউজিসির তরফ থেকে, এটা সবাইকেই পালন করতে হচ্ছে, তারই অঙ্গ হিসাবে আমরা এটা করছি। এখানে জাতীয় শিক্ষানীতির ওপরেও আমরা বিস্তারে আলোচনা করব, সেই সঙ্গে পরিবেশ বিষয়ক এবং স্বচ্ছতা বিষয়ক আলোচনাও বিস্তারিতভাবে হবে। তার জন্য আমাদের রিসোর্স পার্সনরা আসছেন। আমরা খুব গর্বিত যে আমাদের মধ্যে এমন মানুষেরা আসছেন যারা এই জাতীয় শিক্ষানীতির রূপায়ণ বা তৈরি করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিলেন। যেমন আমাদের প্রফেসর সালুজা, চাঁদ কিরণ সালুজা, তিনি আসছেন দিল্লি ইউনিভার্সিটি থেকে। এসছেন প্রফেসর প্রলয় তলাপাত্র, শিক্ষা সংস্কৃতি উত্থান ন্যাসের পক্ষ থেকে, এবং professor Alok Kumar Ghosh, department of history, Kalyani ইউনিভার্সিটির। এরা এরা তিন দিন ধরে আলোচনা করবেন এবং আমাদের শিক্ষক, শিক্ষাকর্মী এবং ছাত্রছাত্রীরা এর মাধ্যমে জাতীয় শিক্ষানীতি রূপায়ণের ক্ষেত্রে কি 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 পদক্ষেপগুলো আমাদের নেওয়া উচিত এবং স্বচ্ছ ভারত নির্মাণের ক্ষেত্রে তাকে কিভাবে সংযুক্ত করে আমরা এগোতে পারি, সেই ব্যাপারে আমরা আলোকপ্রাপ্ত হব বলে বিশ্বাস করি।